আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি প্রথমে পরম করুণাময় সৃষ্টিকর্তার নামে শুরু করছি, যিনি আমাকে এখানে কথা বলার সুযোগ দিয়েছেন। আমি মহান আল্লাহর দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। এখানে আজকের এই নির্বাচনী গণসংযোগের আজকের এই সভার শ্রদ্ধেয় সভাপতি আমার পরম শ্রদ্ধেয় মামা, যিনি আপনাদের ভোটে অনেক ভোট দিয়ে যাকে আপনারা সম্মানিত করেছেন, আজকের সভার শ্রদ্ধেয় সভাপতি, যিনি একজন দানবীর, যিনি মানুষের কল্যাণে সবসময় কাজ করেন, আজকের প্রিয় সভাপতি জনাব আলহাজ জাকির হোসেন মামা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আজকের এই সভার প্রধান অতিথি, প্রধান আকর্ষণ, যিনি কিছুদিন পূর্বে কুমিল্লা জেলা পরিষদের মধ্যে সর্বাধিক ভোট পেয়ে যিনি নির্বাচিত হয়েছেন, মরহুম হারিস খান সাহেবের সুযোগ্য বড় সন্তান, আমাদের পরিবারের গার্জিয়ান, সকলের প্রিয় বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সাংগঠনিক সম্পাদক শ্রদ্ধেয় মশিউর খান ভাই এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের বুড়িচং উপজেলা আওয়ামী লীগের শ্রম বিষয়ক সম্পাদক, সাবেক শ্রমিক লীগের বুড়িচং উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, যাদের স্নেহে মমতায় বেড়ে উঠেছি, আপনাদের প্রিয় সন্তান জনাব দেলোয়ার হোসেন বাচ্চু ভাই উপস্থিত আছেন আমার পাশে। কিছুক্ষণ আগে যিনি আমাকে আমাদেরকে হাসালেন, যিনি আমাদেরকে সব সময় অনুপ্রেরণা দেন। আমি কিছুদিন আগে ভয় পেয়ে গেছিলাম বাচ্চু ভাইয়ের সাথে, ইসাক ভাইয়ের সাথে দেখা করতে এসে অনেক কষ্টের কথা। উনি বললেন, বাসির খান তুমি আগাও, আমি আসি। আমি এখন কয়েকদিন একটু উল্টা পাল্টা করণ লাগবো, উপায় নাই, আমার টাকাটা আটকাই রয়েছে। আমি যিনি যাকে দেখলে কোনোদিন টাকার লোভ ইসাক মেম্বারকে দেখি নাই, যে কি পাইলাম কি খাইলাম এই কথাটা ইসাক মেম্বার কোনোদিন বলে নাই। তো যাদের কথা বললে আমি আজকে বাসির খান এখানে দাঁড়িয়ে কথা বলি, আমাদের বুড়িচং উপজেলা আওয়ামী লীগের সংগ্রামী সদস্য, আপনাদের গ্রামের সাবেক ভোটে নির্বাচিত জনপ্রতিনিধি জনাব ইসাক মেম্বার সাহেব উপস্থিত আছেন। বাকশিমুল থেকে আগত যিনি সামাজিক কাজ করতে গিয়ে বিভিন্ন সময় নির্যাতনের শিকার হয়েছেন, তবুও পিছপা হননি। আমাদের বাকশিমুল ইউনিয়ন আওয়ামী লীগের সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মিজানুর রহমান লিটন মেম্বার সাহেব উপস্থিত আছেন। আমার এই গ্রাম আমাকে সবাই মনে করে, আমি নানা এতবার নানা ডাকছি, এই গ্রামের আমার মনাগাজী গোষ্ঠীর নানা রে। তো আজকের এই প্রিয় কাশেম মেম্বার নানা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের, আমি নাম বলতে বলতে অনেক বলতে পারবো, আমাদের শ্রদ্ধেয় যুবলীগের সাধারণ সম্পাদক, আমরা একসময় ওনার জন্য মিছিল করেছি বুড়িচংয়ে। যিনি একটা জিনিস দেখলাম, উনি একজন ডিগ্রিধারী লোক, এই গ্রামে যিনি বিভিন্ন সময়ে মানুষের কাজ করার জন্য কাজ করেন, বুড়িচং সদর ইউনিয়ন আওয়ামী যুবলীগের সংগ্রামী সাধারণ সম্পাদক আমার শ্রদ্ধেয় বড় ভাই, যিনি আমার কর্মকাণ্ড ভালোবেসে ইদানিং আমাকে এত ভালোবাসে, আমি অভিভূত, আমি ওনার প্রতি কৃতজ্ঞ। জনাব হাশেম ভাই আমাদের এই গ্রামের কৃতি সন্তান। আমাদের রাজাউল মামা এখানে উপস্থিত আছেন। উপস্থিত আছেন আমাদের দুইজন তিনজন মেম্বার বর্তমানে এই গ্রামের। আমার সবাই বলে তিনজন মেম্বারে তো তোমাদের, ও আমাদের তিনজন মেম্বারই এখানে, আমাদের এরশাদ মেম্বার সাহেব, শফিক মেম্বার সাহেব, আমাদের জসিম মেম্বার সাহেব, ওখানে তাজুল ইসলাম, আমাদের আরেক তাজুল ইসলাম সাহেব, আমাদের আমার চোখের সামনে অনেক নেতৃবৃন্দ, Faruk Khan member, Giasuddin member, doctor Khayer doctor সাহেব, আর এই পিছনে বসে রয়েছে আমার প্রিয় তাহের সর্দার সাহেব, এই গ্রামের কৃতি সন্তান, যার শৈশব এই গ্রামে কেটেছে। আমি অনেকের অনুপ্রেরণা পাই, আমি অনেককেই ভালোবাসি এই গ্রামের। আমাকে আপনারা এত ভালোবাসেন, রাত দশটার সময় মানুষ বিরিয়ানি দিয়েও এত লোক রাখতে পারবে কিনা আমার জানা নাই। আমি রাজনীতি করতে করতে আপনাদের
এই একটু বল, তারা দেখুক।
অনেকে আমার পিছনে অনেক নেতৃবৃন্দ আছেন, আমি সবার নাম আজকে নেই না, নাম নিতে গেলে অনেক সময়ের দরকার। হোসেন মাস্টার সাহেব, আমাদের অনেকেই আছেন, ফারুক খান মেম্বার আছেন, রিপন খান মেম্বার আছেন, মিজান ভাই আছেন না, আমাদের রুমেল ভাই, মিজান ভাই তো বক্তব্যই রাখছেন, অনেকেই আছেন। সবাইকে আস্তে আস্তে করে আমি হয়তো গ্যাপে গ্যাপে নাম বলবো। তবে প্রিয় জগৎপুরবাসী, আপনাদের এই গ্রামে অনেক ঐতিহ্য, যেই গ্রামের একজন প্রিয় মানুষের নাম আমার মনে আমার স্মরণ করতে হয়, যার কথা স্মরণ করতে হয়, যিনি মরহুম, আমি প্রথমে স্মরণ করি আমাদের এই জনপদের পাঁচবারের সাবেক সংসদ সদস্য, সাবেক মন্ত্রী, সাবেক প্রেসিডিয়ামের সদস্য, বিশিষ্ট পার্লামেন্টারিয়ান, যার কাছে শিখেছি আদর্শ কাকে বলে। আমি স্মরণ করছি আমার প্রিয় নেতা মরহুম আব্দুল মতিন খসরু মহোদয়কে। আমি স্মরণ করছি যিনি আমার বাবার নাম বলে ডাক দিতেন। আমি যখন বুড়িচং এরশাদ ডিগ্রি কলেজে পড়ি, আমার প্রিয় স্যার যিনি যিনি প্রত্যেকটি মানুষের নাম জানতেন, যিনি বাবার নাম শুদ্ধ জানতেন, আমাদের সকলের প্রিয় মরহুম অধ্যাপক ইউনূস স্যারকে আমি গভীর শ্রদ্ধার সাথে স্মরণ করছি। আমি স্মরণ করছি প্রয়াত নেতা বীর মুক্তিযোদ্ধা অ্যাডভোকেট আবুল হাশেম খান এমপি মহোদয়কে। আমি স্মরণ করছি আমাদের বাক্সিমুলের কৃতি সন্তান অধ্যাপক যাকে দি মফিজুল ইসলাম বলতো, মফিজুল ইসলাম সাহেবকে আমি স্মরণ করছি। এই গ্রামের একজন কৃতি সন্তান, যার কথা খসরু ভাই পার্লামেন্টে বলছেন, যিনি যার ঘরে দিয়া পানি পড়তো আমি শুনতাম, একজন সৎ আদর্শবান নীতিবান সর্দার জনাব সুলতান সর্দার সাহেবের কথা আমি স্মরণ করছি। সৎ হলে মানুষ তার কীর্তি, সৎ মানুষটির কথা মানুষ মনে রাখে। সুলতান সর্দারের নাম পার্লামেন্টে আলোচিত হয়েছে। তো এই গ্রাম একটি ঐতিহ্যের গ্রাম। Khokon chairman, Sirajul Islam chairman, Lal Mia president, তাই তো? আমাদের এই গ্রাম প্রধান আমাদের মনির ভাইয়ের বাবা তাহের সর্দার সাহেব, ওনার সাথে আমার সাক্ষাতের সুযোগ হয়েছে। অনেক প্রবীণ মুরব্বীরা এই গ্রামের যারা এই গ্রাম কেনেতে লীল মিয়া সর্দার সাহেব, আমি অনেক একসময় ওনার থেকে অনেক পরামর্শ নিতাম। তারা অনেক জ্ঞানী গুণী ছিলেন, অনেক মানুষের। অরুণ ভাইয়ের বাবা দুদন ডিলার সাহেব, রেয়াসত আলী মাস্টার সাহেব গ্রাম প্রধান ছিলেন। আর এই গ্রামে এক গ্রামে একদিন দেখেছি আমি, খসরু ভাই এসেছিলেন, দশজন বিসিএস ক্যাডার একসাথে সংবর্ধনা, দশজন না এগারো জন, যে দশজন একসাথে সংবর্ধনা দেওয়া হয়েছিল। এক সময় মনে করত জগৎপুরের মানুষ শুধু শক্তি দেখায় না, জগৎপুরের মানুষ আদর্শ দেখায়। জগৎপুরের মানুষের শিক্ষিত জগৎপুরের মানুষ, জগৎপুরের মানুষ যারে কথা দেয় তার সাথে থাকে। জগৎপুরের মানুষের একটা ধর্ম আছে, যদিও কথা সঠিক বলে, শুনতে সঠিক হলেও যদি শক্ত হয় কথাটা, কিন্তু তারা কথায় আর কাজে এক। তারা কথা দিয়া মানুষের সাথে বেইমানি করে না। আজকে আমি রাজনীতি করতে এসে জগৎপুরের সকল গোষ্ঠী, দশ থেকে এগারোটা গোষ্ঠী, সতেরোটা সতেরোটা গোষ্ঠী, সব গোষ্ঠীতেই আমার বিচরণ আছে, সব গোষ্ঠীর মানুষই আমাকে ভালোবাসে। এখানে দেখেন কোনো দল নাই, মত নাই, সকল দলের মানুষ এখানে আছে, আমি সবাই চিনি। আপনারা আমাকে এত ভালোবাসেন, এত ভালোবাসেন, আমি আজকে কি দিয়ে আপনাদেরকে বুঝাবো আমি জানি না। আজকে আমি যখন প্রথম নির্বাচন করার চিন্তা করেছিলাম তখন আমাকে নিয়ে অনেক কথা বলেছিল। তখন আমি বলেছিলাম আমি জানি মানুষ আমাকে ভালোবাসে। প্রথম বলেছিল সে দাঁড়ালে কয়টা ভোট পাবে, এরকম মন্তব্য করেছে। আমি অনেকে খুশি হয়েছে আমি দাঁড়ানোতে, ওই দুইজন প্রার্থী এদিকে থাকলে জিততে নাকি সহজ হবে। তো আমি মনে মনে হাসছিলাম, আমি মনে মনে চিন্তা করলাম আমি আমার কাজ করে যাই, মানুষের জাগরণে সব অপপ্রচার হারিয়ে যাবে। কিছুদিন আগে আমাকে অনেক জবাব দিতে হয়েছে যে তোমাকে নাকি প্রার্থী, তুমি নাকি যে কোনো সময় বসে যাবা, তুমি অন্যজনের প্রার্থী হয়েছ। এরকম প্রশ্নের অসংখ্য জবাব আমার বিভিন্ন জায়গায় দিতে হয়েছে। আমি সকল প্রার্থীদের প্রতি আমার শ্রদ্ধা সম্মান আছে। আমি মনে করি আপনারাও প্রার্থী, আমিও প্রার্থী। আপনারা মানুষের দ্বারে দ্বারে যান, যদি আপনাদেরকে ভালোবাসে আমি আপনাদেরকে স্যালিউট জানাবো। জনগণ যাকে দিবে আমি মাথা পেতে নেব। একজন প্রার্থী হয়ে আরেকজন প্রার্থীর বিরুদ্ধে বললে ভোট বাড়ে না কমে? কমে। আমি মনে করি সবাই যোগ্য, যোগ্য না হলে তার প্রার্থী হতো না। সবারই যোগ্যতা আছে, সবাই মানুষের কাছে যাচ্ছে, সবাইকে মানুষ, কাউকে বেশি মানুষ গ্রহণ করছে, কাউকে কম মানুষ হয়তো গ্রহণ করছে, কিন্তু সবাইকে মানুষ সাপোর্ট দিচ্ছে। আমি বলবো আমি আমার কাজটুকু করে যাচ্ছি। আমি গত এমপি ইলেকশনে আমি তিন মাস আমি মশুর ভাই সহ অনেকেই পরিশ্রম করেছি। আর সাত তারিখ আমাদের এমপি নির্বাচন হয়েছে, আট তারিখ থেকেই কিন্তু আমি মাঠে। আজকে এগারো তারিখ, প্রায় চার মাস আমি প্রত্যেকটি অঞ্চলে, প্রত্যেকটি এলাকায়, প্রত্যেকটি চা দোকানে আমি মানুষের সাথে গণসংযোগ করেছি। আপনারা বিশ্বাস করবেন না, আমি আপনারা বলেন নদীর এই পার আর ওই পার, আমি এটা বলি না, আমি বলি এটা বুড়িচং উপজেলা। এই উপজেলা একটি সম্ভ্রান্ত উপজেলা। আপনি যদি ওই মোকামে যান, আমি আজকে মোকামে একটা অনাকাঙ্ক্ষিত ভাবে আমি একটা দুপুর বেলা আমার কাছে কক্সবাজার থেকে আমার পলিটেকনিক্যালের আমার এক সেশন বড় ভাইয়েরা আমাকে আমি নির্বাচন করে শুনে এসেছে। আসার পরে আমি তাদেরকে নিয়ে আমি বারাইল গিয়েছিলাম, মসজিদে জোহরের নামাজ আদায় করি। ওখানে আমাকে মুরব্বীরা বলে তুমি এই সেন্টারে ফার্স্ট করবা। আমি এই কথাটা শুনে আমরা ভোটটা যাতে সুন্দরভাবে দিতে পারি, তুমি এই ব্যবস্থাটুকু করো। ওখান থেকে এসে আমি আমার খিদা প্রায় আড়াইটা বাজে, আমি ওই আমাদের মেহমানদেরকে নিয়ে আমি মিয়ামিতে আসলাম। আসার পরে ওইখানে আসতে আসতে মোকামের প্রত্যেক সেন্টার থেকে যারা দায়িত্ব নিবে তারা এসে হাজির। ওখানে একটা মিটিং, ছোট্ট একটা মিটিং করলাম। আমি সবাইকে বললাম, আপনারা কি আমার জন্য দায়িত্ব নিবেন কিনা? দেখলাম তারা আমি কি প্রার্থী, আমার তো তারা রেসপেক্ট বলছে জীবন যাবে, আমরা আপনার জন্য প্রত্যেকটি কেন্দ্রে ভূমিকা রাখবো। ভূমিকা রাখার মতো মোকাম ময়নামতি বারেল্লা দক্ষিণ উত্তর, আপনারা হয়তো এখান থেকে অনেক কিছু চিন্তাই করতে পারবেন না। উনত্রিশ তারিখ আপনারা প্রমাণ পাবেন আমাকে কি পরিমাণ ভোট ওনারা দেওয়ার জন্য প্রস্তুত। শুধু সবার মনে একটা আশঙ্কা যে আমি মনে করি আমাদের প্রিয় নেতা হাজী আকম বাহারুদ্দিন বাহার আমাদের সকলের শ্রদ্ধেয় নেতা, আমারও নেতা। আমি এই লাইভের মাধ্যমে আমি প্রিয় নেতার প্রতি আমি স্যালিউট জানাই। উনি উনিও কিন্তু ভোটে নির্বাচিত হয়েছেন। আমি শ্রদ্ধা জানাই এবং আমি অভিনন্দন জানাই ওনার কন্যা, সুযোগ্য কন্যা ডাক্তার তাহসিন বাহার, উনি কিছুদিন আগে মেয়র নির্বাচিত হয়েছেন। আমি ওনাকে একজন, উনি মানবিকতার লোক জানেন, জাগ্রত মানবিকতা নামে একটি সংগঠন উনি করেছেন। প্রথম মানুষের দোর গোড়ায় গিয়েছেন, গিয়ে আজকে কুমিল্লা সিটি কর্পোরেশনের দায়িত্ব পেয়েছেন। আমি আমার প্রিয় নেতার কাছে আমি অনেকবার গিয়েছি। আমি একবার কাজ নিয়ে আমি আমার প্রিয় নেতা হাজী আকম বাহারুদ্দিন বাহার সাহেবের ভাইয়ের কাছে আমি গিয়েছিলাম। উনি আমাকে বলল, এই কাজটি তোমাকে দিতে পারবো না, আরেকটি কাজ আসলে তোমাকে দিব। যে কাজটি আমার প্রিয় নেতা মরহুম আব্দুল মতিন খসরু মহোদয় আমাকে লিখে দিয়েছিলেন। আমি আমার প্রিয় নেতা কুমিল্লার হাজী আকম বাহাউদ্দিন বাহার সাহেবের কাছে যাওয়ার পরে উনি আমাকে আনন্দ পাইলট বুড়িচংয়ের এই ভবনটি কিন্তু আমি করি এখন, আপনারা অনেকেই জানেন, এটা আমাকে কিন্তু দিয়েছে আব্দুল মতিন খসরু ভাই তো লিখে দিয়েছে, আর এটার পুরাটা দিয়েছে আমার হাজী আকম বাহারুদ্দিন বাহার। তো আমার প্রিয় নেতা কুমিল্লার সিংহ পুরুষ, ওনার নাম বিক্রি করে ওনার জনপ্রিয়তাকে বুড়িচংয়ের মানুষকে ভুলুণ্ঠিত করার জন্য ওনার নাম অনেকে বিক্রি করে। আমরাও তো ওনার কর্মী, আমরাও তো দুই হাজার এক সালে ওনার জন্য আমরা কিন্তু ওই এলাকার ভোটার না, কিন্তু আমরা ওখানে গিয়েছি। উনি সংসদ নির্বাচন করেছেন। আমি ওনার জনসভায় গিয়েছি, উনি উনি একজন জনবান্ধব, কর্মী বান্ধব নেতা। উনি যার সাথে জনগণ আছে, আমি মনে করি উনি ওনার পক্ষেই থাকবেন। আপনারা বিভ্রান্ত হবেন না। বারবার একজন এই কুমিল্লার একজন সিংহ পুরুষ, উনি বুড়িচংয়ের জনগণকে মূল্যায়ন করবেন আমার বিশ্বাস। আমি ওনাকে এই সভা থেকে জগৎপুর একটি আদর্শ গ্রাম থেকে যেই ভোটে নয় হাজারের অধিক ভোট এই গ্রামে, এখান থেকে আমি ওনাকে আমি এই গ্রামের পক্ষ থেকে, এই উপজেলার পক্ষ থেকে আমি সশস্ত্র সালাম জানাই। আমি এই সালাম জানাই। কিছুদিন আগে আমি গত পরশু দিন আমি আমরা প্রায় দুইশোর অধিক, ঢাকা থেকে প্রায় একশো তিনশোর অধিক লোক আমরা, অনেকের কাজের ব্যস্ততার কারণে অনেকে যেতে পারে নাই, প্রায় তিনশো লোক আমরা উপজেলা থেকে গিয়েছি। আমি মাননীয় এমপি মহোদয়কে বলেছি, আমাদের প্রিয় ভাই,
তিনশোর অধিক লোক আমরা গিয়েছি মশিউর ভাইয়ের নেতৃত্বে। ওখানে যে আমাদের এমপি মহোদয়ের কাছ থেকে আমরা জানতে চেয়েছি, আমরা সুষ্ঠু ভোট চাই, উনি সুষ্ঠু ভোট করবেন কিনা। উনি বলেছেন আমি ভোট ডাকাতি করে এমপি হই নাই, আমি যে ভোটে নির্বাচিত হবে, যাকে জনগণ ভোট দিবে, উনি বলেছেন আমি হজ থেকে এসেছি, আপনাদের সাথে কমিটমেন্ট করলাম, যে ভোটে নির্বাচিত হবে সেই হবে বুড়িচংয়ের উপজেলা চেয়ারম্যান। আমাদের এমপি মহোদয় কমিটমেন্ট দিয়েছে। আমি মনে করি অন্য প্রার্থীরাও চায় সুষ্ঠু ভোট, হয়তো দুই একজন নাও চাইতে পারে, কারণ জনগণের সাথে যাদের সম্পর্ক নাই তারা ভোটে বিশ্বাস করে না। আমি মনে করি আপনারা চ্যালেঞ্জ নেন আগামী উনত্রিশ তারিখের জন্য। আমরা সকল প্রার্থীরা এক প্রার্থীকে অন্য প্রার্থীরা শ্রদ্ধা করব, আমরা দৃষ্টান্ত স্থাপন করব বুড়িচং উপজেলা পরিষদে। সবাই ভোটাররার কাছে যাইতে থাকি, উনত্রিশ তারিখ যাকে ভোট দেয় আমরা সবাই মিলে অন্য প্রার্থীরা ফুলের মালা দেব। আমরা যদি এখন থেকে ভোট ডাকাতির কথা চিন্তা করি তাহলে কিন্তু আপনি জনগণের কাছে যেতে পারবেন না। আমি বিশ্বাস করি আগামী উনত্রিশ তারিখ ব্যালটের মাধ্যমে মানুষ জবাব দিবে। আমি অনেক আমি কিন্তু আজকে দুই হাজার উনিশ সাল থেকে হাই প্রেসারের ট্যাবলেট খাই।
আমি আমার বয়স প্রায় একচল্লিশ, অনেকে আমাকে কম বয়স বলে। আমি প্রায় ছিয়ানব্বইতে রোমেল ভাই যখন মুজিবুর রহমান মজু এমপি হয়েছিল আড়াই মাসের জন্য একটি নির্বাচন, আপনাদের মনে আছে, ওই নির্বাচনেও আমি রাজপথে ভূমিকা রেখেছি রোমেল ভাইয়ের নেতৃত্বে। ছিয়ানব্বই যদি ধরেন, এখন কত সাল চলে, কত বছর হয়েছে? আড়াই বছর মাত্র লন্ডনে ছিলাম। দুই হাজার নয় সালের নভেম্বরের এগারো তারিখ আমি লন্ডনে গেছি, দুই হাজার বারো সালের জুলাইয়ের এগারো তারিখ বাংলাদেশে আবার চলে আসছি। এই সময়টুকু বাদে আমি বাকি সময়টুকু জনগণের পাশে দিয়েছি। আমি হয়তো একটি দল করি, কিন্তু আমি অন্য দলের মানুষকে সম্মান করি। দল আমার কবরে যাবে না। আমার কোনো যে যেই দল করি না কেন তা কিন্তু আমার কবরে যাবে না। আমার কবরে যাবে আমার কর্ম। আমি কি করলাম, আমার কর্মের ফলাফল নিহিত হবে আমাদের মনকে। আমরা যখন মারা যাই তখন আমাদের কি বলে, মুনকার নেকির আমাদের প্রশ্ন করবে। তিনটি প্রশ্নের যাতে আমরা জবাব দিতে পারি, আমরা এই কাজটি চাই। এই কারণে দল কোনো বিষয় না, বিষয় হচ্ছে আপনি কি করলেন, আপনার কর্ম বিষয়। হয়তো আমি মনে করি আমরা মানুষ, আমাদেরও আমারও ভুল থাকতে পারে। আমরা সবাই যদি মনে করি, দেখেন আমি কিন্তু কালকে বাগুর বাড়ি গেছিলাম, পারেশ্বর লরিবাগ হয়ে বাগুর বাড়ি, বুড়িচং এবং জগৎপুরের কথাও কিন্তু আমি ওই জায়গায় বলেছি যে বুড়িচংয়ের সবচেয়ে অবহেলিত অনেকেই জনপ্রতিনিধি হয়েছে, জগৎপুরের বেহাল দশা, যেটা এ কোরিয়ান রোড বলেন, আপনাদের পশ্চিম জগৎপুর থেকে সাধকপুর একটা রোড গেছে, আপনি চিন্তাও করতে পারবেন না জগৎপুরের মানুষ কত কষ্টে চলাচল করে। আমি এটা মনে মনে অনুধাবন করি, আমি অন্যরার মতো বলবো না আমি এই গ্রামের সন্তান, আমি এটুকু বলবো আমি এই গ্রামের মানুষকে আমি ভালোবাসি, এই গ্রামের মানুষের মনে আমি আছি। যারা অন্যরা যারা এই গ্রামে আছেন, হয়তো আমার আজকে সবাই আসে নাই, আমি বিশ্বাস করি শেষ পর্যন্ত তারাও আমার সবাই আসবেন। আমি তাদের কাছে এই মেসেজ দিই, আমি আপনাদেরকেও সম্মান করি। আপনারা অন্য সবাই গেলেও আমি আপনাদেরকে স্যালিউট জানাই। আমরা আপনারাও আমার সবাই যোগ দিবেন এই আশা নিয়ে আমি বুক বেঁধে আছি। আমি বিশ্বাস করি জগৎপুরের মানুষ এবার এই তিন, আবার কিন্তু কেন্দ্র একটি হয়েছে উত্তর জগৎপুরে সরকারি প্রাথমিক বিদ্যালয়, আর বাকি দুইটি কেন্দ্র এই জায়গায়। আপনার মোট তিনটি কেন্দ্র, এই তিনটি কেন্দ্র নয় হাজার ভোট। আমরা এখানে বক্তৃতা দিয়ে গেলাম, যদি ভোটার উপস্থিত না করায় তাহলে কি আপনারা আপনাদের পছন্দের প্রার্থীকে পাশ করাতে পারবেন?
তাইলে আমরা কি করতে হইব? ভোটার উঠাইতে হবে। এটা স্থানীয় নির্বাচন, কোনো দলীয় প্রতীক নাই। আপনি ভোট না দিলেও কিন্তু একজন চেয়ারম্যান হবে, হয়তো কম ভোটে হবে, তাইলে কিন্তু আপনার পছন্দের প্রার্থী নাও হতে পারে। এই কারণে আপনাদেরকে ভোটটা কিন্তু দিতে হবে আইসা। তো আপনারা সবাই আজকে প্রতিজ্ঞা করেন, যদি আমাকে ভালোবাসেন, খান পরিবারকে ভালোবাসেন, মরহুম হারিস খানকে ভালোবাসেন, আমাদের পরিবারের যারা আছি আমরা বলি আমরা এই গ্রামের পাশে ওতপ্রোতভাবে জড়িত। এই গ্রামের মানুষ আমাদের আজকে বুড়িচংয়ের যে আমাদের ঐতিহ্য, বুড়িচং যে আমরা আজকে অবস্থান নিয়েছি, আপনাদের অনেকেরই সহযোগিতা আছে। আমরা কৃতজ্ঞতার সাথে এটা স্মরণ করি। আমরা মনে করি জগৎপুরের মানুষ বিপদের সময় আমাদের পাশে থাকে, আমরাও জগৎপুরের মানুষের সাথে আমৃত্যু থাকবো। আমি অনেক বক্তব্য দিতে পারি, কিন্তু আপনারা ধৈর্য হারা হবেন, আমি বেশি বক্তব্য দিব না। আমাদের প্রিয় আপনাদের যারা দোয়া করেছেন আর যাদেরকে ভোট দিয়ে আপনারা মেম্বার, চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান বানিয়েছেন, যাদের ভোটে নির্বাচিত আপনাদেরই প্রিয় সন্তান জেলা পরিষদের সদস্য, উনি বক্তব্য রাখবেন। আমি এটুকু বলতে চাই, একশো একুশটা সেন্টার, ওই কিছুক্ষণ আগে ইসাক ভাই, বাচ্চু ভাই বলেছেন আমি আসলে সব সেন্টারে যেতে পারবো কিনা। আমি চার মাসে প্রত্যেকটি সেন্টারে কিন্তু আমি অলরেডি ভিজিট করে বা মানুষের সাথে যোগাযোগ করেছি। বুড়িচং এত বড় একটি উপজেলা, চরণল থেকে কোরপাই যদি যান তাহলে কিন্তু আপনার ঘুরতে ঘুরতে এক সপ্তাহ গ্যাপ হয়ে যায় অন্য এলাকা। তো আমি আপনাদেরকে বলি, আপনারা যদি বাসির খান হয়ে দায়িত্ব না নেন, আমি একা বাসির খান সব ভোটাররার কাছে যায় পৌঁছা আগামী এক বছরও সম্ভব না। আপনারা কি দায়িত্ব নিবেন? ওই সবাই দায়িত্ব নিবেন? পিছনে নিবেন? যদি দায়িত্ব নেন, আমি আপনাদেরকে বলি, আপনারা এখানে যদি পাঁচশো লোক বা এক হাজার লোক উপস্থিত হয়ে থাকেন, যদি আজকের থেকে চিন্তা করেন যে আমরা প্রতি জনে আমার পরিবারে যদি পাঁচটি ভোট থাকে, তাহলে কিন্তু পাঁচ হাজার ভোট কালেকশন করা সম্ভব। সম্ভব কিনা? আজকে থেকে প্রতিজ্ঞা করতে হবে, আমরা পাঁচ হাজার ভোট সংগ্রহ করবো এই জগৎপুরে। নয় হাজার ভোট আসেনি, তাইলে মিনিমাম সিক্সটি পার্সেন্ট কাস্টিং হয়ে যাবে। পাঁচ হাজার ভোট যদি কালেকশন করেন, আমার বিশ্বাস আমি সর্বাধিক ভোট আমি পাবো।
আমার বিশ্বাস আপনারা আমার জন্য কাজ করছেন। যেখানে যাই, ওই আজকে বারাইল গিয়ে আমি মসজিদে, আসলে আমি অনেক মুরব্বী বাবারা, ওনারা আমাকে এত ভালোবাসেন আমি এটা বুঝিই নাই, আমি চিন্তাও করি নাই যে তারা আমাকে এত ভালোবাসে। বারেল্লা উত্তর গণজোয়ার উঠেছে, বারেল্লা দক্ষিণের গণজোয়ার উঠবে, ওখানে অনেক হুমকি ধমকি চলছে। দেখবেন মার্কা পাওয়ার পরে পুরা বুড়িচং উপজেলায়, আমি কোনো এলাকাকে বিশেষ করব না, সব এলাকায় গণজোয়ার উঠবে। এই গণজোয়ারে গুজব, যারা গুজব ছড়ায়, এই গুজব গুমতি হয়ে মেঘনা হয়ে এটা বঙ্গোপসাগরে গিয়ে পৌঁছবে আমি মনে করি। আমি মনে করি আপনারা সিদ্ধান্ত নিলে এখান থেকে আমি বুড়িচং উপজেলার সকল মা বোনদেরকে বলবো, আপনারা ভোট কেন্দ্রে এসে একটি একটি করে ভোট দিয়ে আপনাদের পছন্দের প্রার্থীকে আপনারা বিজয়ী করেন। আপনারা অনেকেই মনে করবেন নির্বাচন আসলে টাকার খেলা হয়। আপনাকে নির্বাচনের আগে একজন নেতাকে সর্বোচ্চ বিশ হাজার টাকা দিবে, আর বেশি দিবে? একজন ভোটারকে সর্বোচ্চ এক হাজার টাকা দিবে, আর বেশি দিবে? আপনার একজন শ্রমিক এক হাজার টাকা এখন ইনকাম করতে পারে, যে রিক্সা চালায় শ্রমজীবী মানুষ, সেও এক হাজার টাকা ইচ্ছা করলে ইনকাম করতে পারে। একদিন এক হাজার টাকার জন্য যদি আমরা নিজের বিবেককে বিক্রি করে দেই, তাহলে কিন্তু আপনি পাঁচ বছর কোনো সেবা পাবেন না। আপনি কারণ ভোট একটা আমানত, যেহেতু আমরা মানুষ সকল ধর্মেই আছে, সকল ধর্মের মধ্যে একটা কথা আছে, সকল ধর্মে কিন্তু বলে মিথ্যা কথা বইল না, সকল ধর্মে বলে না। আমাদের মুসলিম যেহেতু অধিকাংশ মানুষ আমরা, এখানে এখানেও কিন্তু বলে যে ধর্মের একটা কথা আছে, এই জায়গায় বলা হয় ভোট বিক্রি। ভোট বিক্রি করা কি ধর্মে আছে? যদি না থাকে আমরা কি ভোট বিক্রি করব? আমি আপনাদেরকে বলি, নির্বাচন আসলে আমরা আনন্দ করি ঈদের মতো। আনন্দ করতে গিয়ে যা যা করণীয় আমরা সবাই মিলে করব, এটা আমরা প্রতিজ্ঞা করলাম। আপনারা সবাই আজ থেকে ঘরে গিয়ে মা বোনদের ভোটটা কিভাবে কালেকশন করবেন এই চেষ্টা করবেন। আর কোনো গুজবে কান দিবেন না, বলবে অমুক সেন্টার নিয়ে গেছে, অমুক সেন্টার শেষ। আপনি আপনার সেন্টার ধরে রাখবেন, তাইলে দেখবেন সন্ধ্যার সময় বিজয় ইনশাআল্লাহ সুনিশ্চিত।
তো আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার আবেগ এবং বিবেকের সবটুকু ভালোবাসা দিয়ে আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করে যাই, আপনারা যদি আমাকে ভালোবেসেই থাকেন, এই পনেরো দিন আমার জন্য একটু দিন রাত যদি পরিশ্রম করেন, তাহলে ইনশাল্লাহ বিজয়ের বন্দরে বসতে পারবেন। আমি আজকে মসজিদে দাঁড়িয়ে কথা দিয়েছি, মানুষ সম্মানের জন্য কোটি কোটি টাকা খরচ করে, মানুষ পরিচিত হওয়ার জন্য কোটি কোটি টাকা খরচ করে। আমি শুধু কি কারণ? সম্মান পাওয়ার জন্য। আমি বাছির খান কথা দিয়ে যাই, প্রতিজ্ঞা দিয়ে যাই, আমি আপনাদেরকে সম্মান করব, আমি আপনাদের পরামর্শ নিয়ে চলবো। আপনাদের কারো মনে আমি আমার মনের অজান্তেও আমি চেষ্টা করব আপনাদেরকে কাউকে আঘাত দিব না। আমি আমাদের যারা আমাকে এখনো, যারা আমার হয়তো আমার কাছে নাই, অন্য প্রার্থীর পাশে আছে, আমি তাদের ভোটও আশা করি। আমি আঠাইশ তারিখ পর্যন্ত আমি তাদের কাছেও যাব। আমি সকলের কাছে একটি একটি করে ভোট প্রার্থনা করে আপনাদের সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে জগৎপুরের জগৎপুর আবার ইতিহাস রচনা করবে এই কথা বলে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখন।